ভালো আছো তো? Kapat Fooding & tourism-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আমার নতুন ব্লগ, এই নতুন ব্লগটা আজকে শুরু হচ্ছে, আপনারা দেখতে থাকুন। এই ব্লগটা টোটাল সিক্রেট, কোথায় যাচ্ছি, কিভাবে পিকনিক করছি, টোটাল তথ্যটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে থাকবেন, কোনো কিছু বলবো না। তা চলুন ব্লগটা শুরু করা যাক।
রাস্তায় বকখালি পথে
এই রাস্তাটা আপনারা বুঝতে পারছেন না, এটা সিক্রেট থাক। যেখানে পিকনিক করব বন্ধুরা সেটা দেখতেই পাবেন, কারণ বারে বারে আসি সেই একই জায়গায়, কিছু করার নেই, কিন্তু ওইভাবে ব্লগটা ছাড়তে হয়, কিছু করার নেই বন্ধুরা। তা চলছে চলছে পাইলট, সেই পুরানো পাইলট, দেখুন এই পুরানো পাইলট আমার শিবের আর একটা অংশ। তা গাড়ি আমরা লরির পাশ দিয়ে এগিয়ে চলেছি সুন্দরভাবে, হালকা ঝিরঝিরে বৃষ্টি। আর কিছুক্ষণ পরে গন্তব্যস্থলে পৌঁছে যাব, তারপরে আপনাদেরকে দেখাবো টোটাল ব্লগটা। চলুন।
নারকেল গাছ দেখো ভর্তি, নারকেল গাছ হ্যাঁ, ও তো ধুয়ে দিয়ে পড়ে যাবে, ভর্তি তো না, নারকেল গাছ ভর্তি, নারকেল গাছ তো থাকে।
হ্যাঁ, এই সেই পুরানো ব্রিজ, এই সেই পুরানো ব্রিজ। চলো
সেই ধারে ওখানে কি সব নারকেল গাছ, সেই ওপারটা। হ্যাঁ হ্যাঁ, সব নারকেল গাছ আড়ি ওই তো ধার ধরে।
বড় তো কোনো নেশা নেই।
দাদা, কেমন পরোটাটা? এটা আমাদের বাড়ির পরোটা, ইয়ার কি নয়,
এটা বর্ধমানে।
বর্ধমানের পরোটা। ঘুগনি দেখেছো? স্পেশাল। হ্যাঁ, বড় বাইট করো। লেমন ফ্লেভার, ঝরঝরে ঝাটকা, ধীরে সে লাগে। হ্যাঁ,
এই ঘুগনি হলে তারা ভাত খেয়ে মজা।
ওই পরোটাটাও খেয়ে নাও। বন্ধুরা, আর গন্তব্যস্থলে কিছুক্ষণ পরে পৌঁছাবো। আপাতত মহাদেবদার খাওয়াটা আপনাদের দেখালাম, আমিও একটু হালকা করে টিফিন করে নেবো, তারপরে দেখা হচ্ছে। নয় পাহাড়, নয় সমুদ্র, নয় নদী। হ্যাঁ, সিক্রেট থাক, এটা ব্লকের মধ্যেই বুঝতে পারবেন। চলুন যাওয়া যাক। আমরা এখন সমুদ্র সৈকতের বালির বিচ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি বন্ধুরা।
একদম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরছি। এই সৌন্দর্যটা ধরে রাখা যায়নি, একদম সুন্দরভাবে দেখুন। Bridge is bridge. আর এইখানে হচ্ছে আমাদের বয়োজ্যেষ্ঠ মনোরঞ্জন দা, হাই বলো দা মনোরঞ্জন দা, হাই। আর পেছনে আমার পাইলট আসছে, আর আমি ব্লগ করছি। আমি আপনাদেরকে দেখাবো যখন অন্য ক্যামেরাম্যান ক্যামেরা ধরবে। আর হচ্ছে এখানে সুন্দরভাবে আমরা আছি, সুন্দরভাবে ব্লগ দেখুন। ও
এই বাটি এখানে দাঁড়া।
হ্যাঁ বন্ধুরা, এসে গেছি একদম পুরো সমুদ্র সৈকতে। কাছে চলে আসুন ক্যামেরাম্যান, একটু আসুন, কোনো ব্যাপার না, আসুন আসুন, কোনো ব্যাপার নয়। দেখুন সৈকত, এই দেখুন একদম পুরো সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। এই সৌন্দর্যের কোনো নেই, একদম ওকে, একদম পুরো। এই দেখুন একদম সুন্দর। আসছে কি আসছে না, বড় হচ্ছে।
না ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে, দেখো দেখো একবার দেখে যাও।
হ্যাঁ, এই দেখুন, আমি এই দেখুন সমুদ্র সৈকত। ও লাভলে জল, এ একদম প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। একদম সৌন্দর্য, এই সৌন্দর্যতে একদম ভরসাতে দেখুন আমরা এখন স্নান করছি। এই দেখুন, এই দেখুন, লাভলে। বন্ধুরা, কে বন্ধু ভালো আছো তো? অবশ্যই আপনারা ভালো আছেন। আমাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটাকে গ্রোথ করে দিন। দেখুন সমুদ্র সৈকত, আপনাদেরকে একদম সমুদ্র সৈকতে ঢেউয়ের পর ঢেউ, দেখুন ঢেউয়ের পর ঢেউ, দেখুন। ও লাভলে, সুন্দর। এই দেখুন কত সুন্দর, দেখুন এই দেখুন ঢেউ উঠছে, দেখুন বন্ধুরা, দেখুন একদম আপনাদের প্রাকৃতিক, এই দেখুন একদম নদীর একদম স্তর, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই ঢেউ আসছে, দেখুন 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 দেখুন। ও লাভলে, সেই দূরে ঢেউ দেখুন। আর এ হচ্ছে বয়োজ্যেষ্ঠ সবাই দাঁড়িয়ে আছে, কত লোক দেখুন ছোট ছোট এতে গিয়ে। আমরা তো তখন স্নান করছি বন্ধুরা, আপনারা দেখুন প্রাকৃতিক সৌন্দর্য, সৌন্দর্যের এতে মিলে মিলে মিলন খায়।
ওপরে
বয়োজ্যেষ্ঠরা আছে।
আপনাদের ক্যামেরাতে যতটুকু দেখাতে পেরেছি, প্রচণ্ড ঢেউ, আর দেখাতে পারছিলাম না। স্নান কমপ্লিট, এবারে রুমে যাব। ও রুমে যেটা রান্নাবান্না হয়েছে সেসব আপনাদেরকে তুলে ধরবো। তা চলুন রুমে যাওয়া যাক, চলুন। দেখুন মাংস আলবাট, মানে 5 কিলো ওজনের যে মুরগিগুলো সেই তার মাংস খেতে বসেছি বন্ধুরা। আমাদের পুরো রান্নাটা দেখায়নি, এই দেখাবো। আর টোলের খাবার আপনাদের দেখাচ্ছি। তো খাওয়া দাওয়া শুরু করা যাক। এই খাওয়া দাওয়া করছি, এই দেখুন মাংসের পিস, ও দারুণ রান্না হয়েছে বন্ধুরা। খাওয়া দাওয়া করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব পরিবারে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you all, love you, bye. আর এই মাংসটা যারা না সাবস্ক্রাইব করবে তাদের মাংস পাবেন না, তারা ডাল খাবেন। যারা সাবস্ক্রাইব করবেন তারা মাংস পাবেন। ওকে।
Yeah.